উনিশশো একাত্তর সালের স্বাধীন দেখি নাই, দুই হাজার চব্বিশ সালের স্বাধীন দেখলাম বাংলাদেশ। কোঠা না, মেধাবী ছাত্রছাত্রী দেশকে এগিয়ে নিয়ে যাবে আগামী বাংলার মানুষকে। দেখতে পাচ্ছেন আসলে যে এইভাবে মানুষদের কোলে করে নিয়ে ছাত্র ভাইরা আসলে তাদের বোনদের এইভাবেই নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে উনিশশো বাহান্ন দেখিনি, উনিশশো একাত্তর দেখিনি, দুই হাজার চব্বিশ দেখেছি। আসলে অনেক দুঃখ আবু সাইদের যে ঘটনা, এটা আমাদের ছাত্র ভাইরা পোস্টিং করে কত সুন্দরভাবে আর্ট করছে। আসলে বাংলাদেশের ঢাকা শহরে অনেক রক্ত ঝরেছে বাংলার জনতার ছাত্র ভাইদের উপর। আসলে এরা ভোলার না, এর জন্য দেখতে পাচ্ছেন আবার ইন্টারনেটও বন্ধ করে রাখছে যেন কেউ অন্য দেশে না দেখতে পারে। আসলে অনেক দুঃখজনক ঘটনা করছে। দেখতে পাচ্ছেন, বলো বীর বড় উন্নত মমশির। আসলে এগুলা ছাত্র ভাইরা অনেক সুন্দরভাবে আর্ট করছে। দেখতে পাচ্ছেন ওনাদের হাতের ছাপ দিয়ে ই করে সব কিছু ওরা ঢাকার প্রত্যেকটা অলিগলি সমস্ত কিছু লেখছে, দেখতে পাচ্ছেন। আপনিও নিজ ইসে ই করুন, ঠিক আছে। সুপার ভিপিএন বিপদের বন্ধু, মানে নেট বন্ধ হয়ে গেছিলো কিন্তু অন্য দেশের এই মাধ্যমে কিন্তু আমরা নেট চালু করতে পারছি। আর এই যে বলবীর চির উন্নত মমশির, আসলে এই যে এইভাবেই হলো আবু সৈয়দ সাইদ ভাই হচ্ছে রংপুরের সেই পুলিশের পুলিশের দিকে তাকিয়ে তার গুলিবিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ইন্টারনেট মন্ত্রী, আইসিটি মন্ত্রী পলক, ওই হলো আসলে বন্ধ হয়ে গেছে বলছে, মিথ্যাবাদী। ওর আসলে চাই যে ওরে আয়না ঘরে রাখার জন্য সরকারের সাথে এই যে হাসু আপার বাইরে ভাতের হোটেল, এরা হারুন হারুন ভাইয়ের ভাতের হোটেল, আমার ভাইয়ের রক্তে রাঙানো জুলাই। আসলে এটা জুলাই মাসেই যুদ্ধ হয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। কিন্তু পাশে আগস্ট স্বাধীন হয়েছে। কিলার হাসিনা। ছাত্রদের আসলে অনেক রক্তের বিনিময়ে কিন্তু আমরা এই দেশ, নতুন দেশ পাইছি। আমরা চাই যেন আসলে দেশটা অনেক আরও উন্নতি হোক।
পনেরোটা বছর আসলে দেশের অর্থ এমনভাবে মানে লুটপাট করছে হাসিনা, শেখ হাসিনা সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে। আসলে অনেক উনি বলছিল দেশ কিন্তু আসলে উনি ছাড়তে চাইছিল না, চলে যাইতে চাইছিল না, পালাতে চাইছিল না। সেনাবাহিনীকে বলছে, র্যাব, পুলিশ, বিজিবি, বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনীকে বলছে তোমরা যত পারো গুলি চালাও, ঠিক আছে। কিন্তু সেনাবাহিনী আসলে গুলি চালাইছে, কিন্তু তারপরে আর গুলি চালাইতে পারে নাই, কারণ সেনাবাহিনীরও এই জনতাকে মারলেই পরে ওদেরও কোনো একটা ঝামেলা হইতে পারে। এর জন্য আসলে সেনাবাহিনী আর এই কাজটা করে নাই। সেনাবাহিনীকে স্যালুট জানাই, ধন্যবাদ।